এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কি? দুম্বা, দুম্বা না ভেড়া কিছু বুঝতেছি না, চিনি না, দুম্বার মতোই লাগতেছে। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মিশরের একটি গ্রামে। এটা হচ্ছে মিশরের মোনাফিয়া শিবিল আরকমের একটি গ্রাম। অসাধারণ একটি মুহূর্ত বিকেলবেলা। তো আজকে আমি দেখাবো শীতের মৌসুম শেষে মিশরে কি চাষ করে। শীতের সময় দেখেছেন আপনারা, এই শিবিংয়ে হচ্ছে আপনার গম চাষ করছে বেশিরভাগ, গম আর হচ্ছে গিয়ে ওইটা কি বলে আলু, আলু চাষ করছে। কিন্তু এখন এই শীতের মৌসুম শেষে কি চাষ করে আজকে আমি সেটা দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক, let's go. আর আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই যে এক পদের কি মটরশুঁটি ডাল আছে না, সেটা এটা আমি জানি না, তবে বিচির মতো এরকম এরকম, এক্স্যাক্টলি এটার নাম কি আমি জানি না। প্রিয় বন্ধুরা, আমি এখন এই পথটা ধরে একেবারে গ্রামের ভিতরে ঢুকে যাব, ঠিক আছে? এবং আমি আপনাদেরকে গ্রামের কিছু দৃশ্য দেখাবো একেবারে পরন্ত বিকেলে। তবে হ্যাঁ, যদি কুকুরে মুকুরে কামড়ায় এটার দায়ভার কিন্তু আপনারা, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি ভিডিও তৈরি করতে আসছি। আর কুকুরে কামড়াইলে এর দায়ভার আপনারা নেবেন, কারণ মিশরে প্রচুর পরিমাণ কুকুরে ভাই, কয়েকবার যে তারা খাইছি। এবং প্রতিটা বাড়ি, এই যে গ্রামের যে প্রতিটা ঘর দেখতে পাচ্ছেন, এই প্রতিটা বাড়িতে কিন্তু কুকুর আছে। এবং কিছু কুকুর আছে এইরকম মোটা মোটা শিকল দিয়ে বাঁধা, এগুলা রাত্রে ছাইরা দেয়। কারণ কি, এই গ্রামের প্রতিটা বাড়িতে হচ্ছে আপনার পশু পাখি আছে, অর্থাৎ মনে করেন মহিষ, গরু, এগুলো নাকি চুরি করে নিয়ে যায়, যে কারণে কুকুর রাখে। ঠিক আছে, তো যা আছে কপালে, আল্লাহ আল্লাহ ভরসা। এদিকে দেখতে পাচ্ছেন সবাই চাষবাস করতেছে, বিকালে কাজ কাম করতেছে, আর ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। ভিডিও করতে দেখলে সাওয়ার নেই, সাওয়ার নেই। এই যে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে, মিশরি বাচ্চারা, কত সুন্দর। হিমশি ও কইতেছে হিমশি মানে চলে যাও, ভিডিও কেন করতেছ? তো বন্ধুরা, এটার কি বলে আমি জানি না, এটা এখানে তুলে রাখছে, এটা মটরশুঁটি না অন্য কোনো ডাল আমি জানি না। পুরা ক্ষেতটা জুড়ে, পুরা ক্ষেতটা জুড়ে। প্রিয় বন্ধুরা, গাধার গাড়ি খুব খুব প্রচলন মিশরে। এই গাধা দিয়ে ইনতা ইসমু এ কুল ইনতা ইসমু এ, হ্যাঁ মালিক।
لا. لا.
আমি জিজ্ঞেস করলাম তোমার নাম কি? মালিক। ইনতা কেমসানা?
6 سنين.
ও, এটা 6 বছরের বাচ্চা, মনে হচ্ছে তো আরো অনেক বড়। ওর বয়স 6 বছর। এটা আহসান, এটা কইস জামিলা। বাচ্চাটা সাইকেল চালাইতেছে। ওকে, এই যে আর একটা বাচ্চা যাইতেছে, সন্ধ্যা হয়েছে, বাসায় নিয়ে যাইতেছে। বন্ধুরা, পুরো মিশর জুড়ে এরকম ছোট ছোট নদী, এটা কৃত্রিম নদী, এই চাষবাসের জন্য এটা তৈরি করা হয়েছে। আর এরকম গাধার পিঠে করে মানুষ চলাচল করে, চলাফেরা করে হচ্ছে এই গ্রাম অঞ্চলে। প্রচুর গাধার ব্যবহার করা হয়, প্রচলন আছে এই মিশরে। যেমন দেখতে পাচ্ছেন এখানে গাধা দিয়ে আপনার হচ্ছে ঘাস এই চাষ করা হচ্ছে। দুঃখিত দুঃখিত আমার প্রিয় বন্ধুরা, আজকে একটু দেরি করে বাইরে এসেছি, যে কারণে ভিডিওটা অনেক সংক্ষেপে এবং অনেক বেশি কিছু দেখাইতে পারলাম না, কারণ রাত হয়ে গেছে এবং আমি একা একা বের হয়েছি। এখানে আমি চিনি না, জানি না। আর মিশরে একটা জিনিস কি, মিশরের মানুষের ভিডিও করতে দেখলে গার ভিতরে মানে কি বলে ওই যে চুলকানি শুরু হয়ে যায়। এই আপনার সে বাচ্চা বলেন আর বৃদ্ধ মানুষ বলেন, মেয়ে বলেন, ছেলে বলেন, ভিডিও করতে দেখলেই সাওয়ার লিয়ে সাওয়ার লিয়ে, মানে তুমি ভিডিও করো কেন, ভিডিও করে করবা কি, তা ভিডিও করছো কে, তা এখানে কাজ কি, এই যে একটা প্রশ্ন খুবই বিরক্তকর, এতটা বিরক্তকর। এই একটা খারাপ দিক মিশরের আমি পাইলাম, আর সব কিছু আলহামদুলিল্লাহ ভালোই। কিন্তু আপনি ভিডিও করতে দেখলে এতটা যন্ত্রণা দেয়, এত প্যারা দেয়, কিছু কিছু জায়গায় তো মনে করেন গ্যাঞ্জাম বাজারের মতো অবস্থা হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আলী, আল্লাহ হাফেজ।